এর ফজিলত কি, আমরা অল্প সময় 2-4 মিনিট সেই নিয়ে আগে একটু কথা বলা দরকার। মেশকাত শরীফ কিতাবুল ইলমের মধ্যে এসেছে, মান খরজা ফি তলাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিউ। আল্লাহর নবী বলেছেন, যখন কোনো বান্দা দ্বীনি এলেম তালাশ করার জন্য, এই কোরআন শিখার জন্য, নবীর ইলম শিখার জন্য, হাদিস শিখার জন্য, এই কোরআনের শিক্ষা অর্জন করার জন্য বাড়ি থেকে বের হলো, যতক্ষণ সে বাড়িতে না ফিরল ততক্ষণ সে আল্লাহর পথে ফি সাবিলিল্লাহ রয়ে গেল। সুবহানাল্লাহ। মানে এই মাহফিলে যারা রওনা হয়েছেন, এই কোরআনের মাহফিলে যারা রওনা হলেন ঘর থেকে, এটা আল্লাহর রাস্তা, এই রাস্তার মধ্যে যারা রওনা হয়েছেন, যতক্ষণ বাড়িতে না ফিরবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর পথে ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে রয়ে গেলেন। ওই পথে যদি মৃত্যু হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটি শহীদি মর্যাদা দান করে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই কোরআনের মাহফিল সম্পর্কে কোরআনে আল্লাহ বলেছেন, মাসালুল ফারিকাইনি কাল আ'মা ওয়াল আসাম্মি ওয়াল বাসিরি ওয়াস সামি' হাল ইয়াস্তাউইয়ানি মাসালান আফালা তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা এই কোরআন জানে, যারা এই কোরআন মানে, আর যারা এই কোরআন মানে না, যারা এই কোরআন পড়ে, যারা এই কোরআন পড়ে না, যারা এই কোরআনের মাদ্রাসায় লেখাপড়া করে জ্ঞান অর্জন করেছে, আর যারা জ্ঞান অর্জন করে নাই, তারা কখনো এক নয়। তাদের উদাহরণ হলো মাসালুল ফারিকাইনি কাল আ'মা ওয়াল আসাম্মি ওয়াল বাসিরি ওয়াস সামি' হাল ইয়াস্তাউইয়ানে মাসালান আফালা তাযাক্কারুন। আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন, এই কোরআনের এলেম যে অর্জন করল, এই কোরআন যে বুঝলো, এই কোরআন যে মানল, সেই ব্যক্তি যেন একটি চক্ষুষ্মান, একটি স্বয়ং সম্পূর্ণ মানুষ। আর যেই ব্যক্তি কোরআন পড়ল, মানল, সে যেন একটি শ্রবণ শক্তিমান মানুষ। আর যেই কোরআন পড়ল না, যে এই কোরআন বুঝল না, যে এই কোরআন মানল না, সে যেন একটি অন্ধ বধির। তার চক্ষু নেই, চক্ষু দেখতে আছে, কিন্তু আসলে তার অন্তর চক্ষু নেই। আবার আল্লাহ বলেছেন, তার কর্ণ দেখতে আছে, কিন্তু তার বাস্তবে অন্তরের কর্ণ নাই, কান নাই, বধির বয়রা। তার মানে আল্লাহ বলছেন কোরআনে, এই কোরআনের এলেম যারা অর্জন করবে, ওই ব্যক্তিদের অবস্থা হলো সে স্বয়ং সম্পূর্ণ, চক্ষু সম্পূর্ণ, শ্রবণ শক্তি সম্পূর্ণ একজন পরিপূর্ণ মানুষ। আর যেই ব্যক্তি কোরআনের জ্ঞান এলেম অর্জন করতে পারল না, ওই ব্যক্তি যেন একটি অন্ধ, একটি বধির, একটি বয়রা, তার যেন শ্রবণ শক্তি নেই, যেন চক্ষু ছাড়া অন্ধ, যেন কর্ণ ছাড়া বয়রা। এমন ব্যক্তির সাথে আল্লাহ তুলনা করে আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছেন, যেই ব্যক্তি কোরআনের এলেম, কোরআনের জ্ঞান, কোরআনের মান্যতা করলো, সেই ব্যক্তি হলো চক্ষু সম্পন্ন, কর্ণ সম্পন্ন, শ্রবণ শক্তিমান এবং দৃষ্টি শক্তিমান। আর যেই ব্যক্তি কোরআন পড়ল না, কোরআন মানল না, কোরআন বুঝল না, ওই ব্যক্তি যেন একটি অন্ধ এবং বয়রা এবং বধির। আল্লাহু আকবার। কোরআনের আয়াত। কোরআনে বলেছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। আল্লাহ বলেছেন, 1500 বছর আগে আল্লাহর নবী যখন এই কোরআনের যখন আলোচনা করতেন, এই কোরআন যখন তেলাওয়াত করতেন, তখন কাফের বেঈমানরা, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওই সমস্ত কাফির বেঈমানরা, কাফির লিডাররা, কাফিরদের কর্মীরা, কাফির নেতারা, তারা মোড়ে মোড়ে প্রচার করত, ওই কোরআন তোমরা শুনো না, ওয়ালগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন। আর এই কোরআন যখন পড়া হয়, তেলাওয়াত করা হয়, তখন তোমরা ডিস্টার্ব করো, হইচই করো, ঝামেলা করো, আর এই কোরআন তোমরা কখনো শুনতে যাইও না। নাউজুবিল্লাহ। তার মানে আজকে আমাদের মধ্য থেকে কিছুদিন পূর্বে যেই সমস্ত কোরআন বিরোধীরা, দেশ বিরোধীরা, মানবতা বিরোধীরা, দেশের অর্থ লুণ্ঠনকারীরা নিজের স্বদেশকে বহিরাগত শক্তির আধিপত্যের কাছে যারা বিক্রি করে দিতে চেয়েছিল, ওই সমস্ত বেঈমানেরা, দেশদ্রোহীরা, দেশের অর্থ লুণ্ঠনকারীরা, তারা এই কোরআনের মাহফিলে, তাফসির মাহফিলে বাধা প্রদান করত, ওলামায়ে কেরামকে লাঞ্ছিত বঞ্চিত করে কারাগারে ভরে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে তারা। এবং কোরআনের মাহফিলকে বাধা দেওয়ার কারণে, আলেমদেরকে অত্যাচার করার কারণে, কুফুরি মূর্তি এবং শিরিকের পক্ষ নেওয়ার কারণে ওই সমস্ত দেশবিরোধী বেঈমান অসভ্যদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মূল দেশ, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, আরবি সাহিত্যের মধ্যে এসছে, প্রত্যেকটি জিনিস তার মূলের দিকে যায়। ওই সমস্ত বেঈমানেরা, কোরআন বিরোধীরা, দেশের অর্থ লুণ্ঠনকারীরা তাদের মূলে তারা চলে গিয়েছে এবং তাদের স্বদেশে তারা থাকতে পারে নাই, শুধু একমাত্র এই কোরআন, এই ওলামায়ে কেরামের গায়ে হাত দেওয়ার কারণে। বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, তাহলে সেই কোরআনের স্বাধীনতা এসেছে, সেই কোরআনের চার দেওয়ালে বন্দি থাকা আলেমদের যেই পরাধীনতা, সেটা আমরা সেই শিকল ছিঁড়ে ফেলেছি। এই দেশের ওলামায়ে কেরাম, এই দেশের ইসলামী সমাজ, এই দেশের ইমানদার মুসলমান, এই দেশের মুসলমানরা তাদের ইমান দিয়ে, তাদের জীবন দিয়ে, তাদের জীবনকে বাজি রেখে তারা ইসলামকে বিজয় করেছে, বাতিল বেঈমানদেরকে পরাজিত করেছে, যার কারণে আজকে আমরা প্রকাশ্যে এই কোরআনের দর্স দিতে পারছি, কোরআনের মাহফিলে কথা বলতে পারছি। আর আমার বন্ধুরা, সেই কোরআনের মাহফিলে আজকে আপনাদের সামনে আমি অল্প সময় আলোচনা করব। কুমিল্লা থেকে এসেছি আমি, সেই কুমিল্লা অনেক দূর, তো আমার কালকে গিয়ে জুমা পড়াতে হবে, তাই আগেই আমি আলোচনাটা করে ফেলতে হবে বন্ধুরা। তাই আপনারা যারা আশেপাশে আছেন, অল্প সময়ের জন্য হলেও আপনারা একটু আসেন, মাহফিলের পরিবেশটা করেন, তাহলে ইনশাল্লাহ সুন্দর হবে আমি মনে করি। তো আমাকে বিষয় দেওয়া হয়েছে পর্দা। আমার বিষয় কি? পর্দা। এখন পর্দা কি? যদি আপনাকে নারীর পর্দা, নারী না শুধু পুরুষেরও পর্দা আছে, নারীর যেমন পর্দা আছে পুরুষেরও পর্দা আছে। নারীর পর্দা পুরুষের পর্দায় কিছু পার্থক্য আছে, কিন্তু আছে।
আমি আজকে অল্প সময়ে সেই নিয়ে আলোচনা করব, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিকটুকু ভিক্ষে দান করেন। সবাই বলি আমিন। পর্দা দুই প্রকার, আমাদের দেশের আমার ভাষায় কয় প্রকার? দুই প্রকার। বলে কেমন? এক পর্দা আল্লাহর নবীর বিধান, কোরআনের বিধান, হাদিসের বিধান, ওলামায়ে কেরামের বিধান, সাহাবার বিধান, বোরকা, সেটা হলো এক প্রকার পর্দা, জায়েজ পর্দা, ফরজ পর্দা, জরুরি পর্দা। সুবহানাল্লাহ। আরেক প্রকার পর্দা হলো কোনটা জানেন? যেই পর্দা ভয়ে পরে, যেই পর্দা ভয়ে পর্দা বিরোধীরা, ধর্ম বিরোধীরা, বাতিলেরা, বেঈমানেরা দেশ ছেড়ে স্বদেশের মায়া ত্যাগ করে পালানোর সময় পরে, যেটা পরার কোনো বিধান নাই, ওইটা আরেক প্রকার পর্দা। আমার বন্ধুরা, আমার ভাইরা আমার, আমরা কিছুদিন আগে দেখেছি জুলাই অভ্যুত্থানের পর থেকে আলেম ওলামাদের এই রক্ত দেওয়ার ফসল, হেফাজত ইসলামের এই রক্ত দেওয়ার ফসল, মুসলমান আলেম ওলামার রক্ত দেওয়ার ফসল হিসেবে, ধারাবাহিকতা হিসেবে ইমানদার মুসলমানেরা এই বেঈমান দেশবিরোধী অর্থ লুণ্ঠনকারী, দেশের সম্পদ লুণ্ঠনকারীদের বিরুদ্ধে যেই অভ্যুত্থান করেছিল, অভ্যুত্থানে যখন ইমানদাররা সফল হয়েছে, ওই সফলতার পরে বেঈমানেরা, দেশ বিরোধীরা, কোরআন বিরোধীরা বিভিন্ন স্থান দিয়ে, সীমান্ত দিয়ে, স্থলবন্দর দিয়ে, জঙ্গল দিয়ে দেশ বোরকা পরে পালাতে গিয়েছিল। আমরা দেখেছি, দেখেছি কিনা আপনারা দেখেছেন? বোরকা পরে পালাইতে যায়। এটা হইলো আরেক প্রকার বোরকা, ফলায়নি বোরকা, মানে পালানের সময় বোরকা পরা। একটা হইলো আল্লাহর বিধান, একটা হইলো আল্লাহর দ্বীনের বিধান, নবীর বিধান, সাহাবায়ে কেরামের বিধান, ওলামায়ে কেরামের বেঁধে দেওয়া বোরকা, ফরজ পর্দা, পলায়নির পর্দা। এখন কোনটা করবেন? আল্লাহর দিনে যারা হস্তক্ষেপ করবে, ওলামায়ে কেরামের গায়ে যারা হাত দিবে, ইসলামের গায়ে যারা হাত দিবে, বোরকার বিরুদ্ধে যারা কথা বলবে, তার বিরুদ্ধে যারা কথা বলবে, অবশেষে এক সময় দেখবেন তারা এইভাবে দেশ ছেড়ে এইভাবে পালা। একটু বাড়াইয়া দাও, কানে আসতে হয় আওয়াজ, আর একটু বাড়াই দাও। আমার ভাইরা আমার, পর্দা হইল আল্লাহর বিধান, নবীর বিধান, ইসলামী শরীয়তের পর্দা। একটা হলো পলায়নের পর্দা। তাই পলায়নের পর্দা ধরার আগে শরীয়তের পর্দা ধরেন, পর্দা ধরার আগে আল্লাহর বিধানের পর্দা ধরেন, পলায়নের পর্দা ধরার আগে নবীর বিধানের পর্দা ধরেন, তাহলে ইসলামের পর্দা ধরেন, বোরকার পর্দা ধরেন, তাহলে পালাতে হবে না, শান্তি হবে, সমাজে রাষ্ট্রে একটি বিরাট শান্তি আমরা প্রতিষ্ঠা করতে পারবো। যাই হোক, আমি এখন কোরআনের দলিলের আলোকে সেই পর্দাগুলো, পর্দার বিষয় তাৎপর্য আলোচনা করার চেষ্টা করব। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আল্লাহ কোরআনে এক জায়গায় বলেছে, ও নবী, আপনি আপনার ইমানদাররা বলে দেন আপনার স্ত্রীদেরকে, মেয়েদেরকে, ইমানদাররা ইমানদারদের স্ত্রীদেরকে, মেয়েদেরকে, মহিলাদেরকে যেন এই কথা বলে দেয়, তারা যেন রাস্তা, এক কথায় শেষ, নিজের ভাষায় যেটা না বললে বোঝা যাবে না, তারা যেন তারার মাথায় যে কাপড় থাকে, মিং জালাবিব, জালাবিব মানে মাথার এই যে পায়ে, মাথার যে রুমাল থাকে, আমরা হুজুররা রুমাল দেই, আমাদের দেশে ওড়না দেয়, কেউ চাদর দেয়, শীতকাল আসছে এখন তো নারী পুরুষ সবাই কি দেয়, হয়তো চাদর দিবে। মাথার কাপড় উদ্দেশ্য, এক এক শতাব্দীতে এক এক শব্দ এক এক জিনিস হয়তো ব্যবহার হবে, চাদর, কাপড়, রুমাল, হয়তো মহিলারা ওড়না বলে, ডিজাইন ভিন্ন, কিন্তু বলা হলো মাথায় যেই কাপড় থাকে ওই কাপড়টা শুধু যেন চেহারার উপরে না থাকে, চেহারার নিচের দিকে যেন ঢেকে দেয়, টেনে দেয়। সুবহানাল্লাহ। তার মানে এই কথা দিয়ে, এই আয়াত দিয়ে আমার নারীদেরকে শরীর মাথা থেকে পায়ের পাতা, মাথার তালু থেকে পায়ের পাতা পর্যন্ত ঢেকে আদেশ দিয়েছেন। শুধু তাই নয়, মুখটা চেহারাটা সহ ঢেকে রাখার পরিষ্কার আদেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু তারপরেও আমরা দেখেছি আমাদের কিছু ভাই এরা না বুঝে, আলেমদের সাথে না চলে, মুফতিদের সাথে না চলে, এরা কোথার থেকে যেন এই ফতুয়াগুলো দেয় যে চেহারাটা খোলা রাখা যাবে না, এর কোনো ভিত্তি নাই, নাজায়েজ।
যেমন একজন দেখলাম বলতেছে যে ঢেকে রাখা উত্তম আর ঢেকে না রাখলে জায়েজ। নাউজুবিল্লাহ। কোথায় গিয়ে ফরজ ঢেকে রাখা ফরজ, আর এই পর্দা লঙ্ঘন করা মানে চেহারা খোলা, সে এই ভেদটাই বুঝলো না। আরে উত্তম আর অনুত্তম শব্দটা কখন আসে জানেন? যখন মুস্তাহাব বা মাকরু তানজিহি, এটা না করাই ভালো, করলে সওয়াব হবে। মানে আপনি যদি এটা না করেন তাহলে উত্তম, যদি করে ফেলেন মাকরু তানজিহি হবে, একটু গুনাহ হতে পারে, না করা উত্তম, সেটা হলো সেই ক্ষেত্রে। কিন্তু একটা ফরজ বিষয়, একটা মীমাংসিত বিষয়, একটা একেবারে অকাট্য দলিলের আলোকে প্রমাণিত বিষয়কে আমরা কি করলাম, এটাকে আমরা ছাড় দিয়ে দিলাম, এটা উচিত হয়নি। অতএব মেন কথা হলো, নারীরা রাস্তায় বের হলে অবশ্যই মাথার তালু থেকে পায়ের পাতা পর্যন্ত সম্পূর্ণ ঢাকা থাকতে হবে, মুখটাও ঢাকা থাকতে হবে। সুবহানাল্লাহ। তা আসুন প্রমাণ দেই এই আয়াতটার শানে নজুল কি আছে, আমরা একটু আওয়াজটা আরো কমে গেল।
মাইকের কাছে থেকে কতগুলো আওয়াজ বাড়বো, দূর থেকে কতগুলো বেশি আওয়াজ বাড়বো।
হ্যাঁ বন্ধুরা, বলছিলাম এই আয়াতটার শানে নজুল দেখলে আপনি বুঝতে পারবেন যে আয়াতটা কেন নাজিল হয়েছে। শানে নজুল হলো, আল্লাহ রসুল বলছেন, সাহাবায়ে কেরাম বলতেছেন, মদিনার ভিতরে কিছু খারাপ লোক ছিল, তারা সন্ধ্যাবেলা মহিলা একটু আক্রমণ করার জন্য, যেমন পর্দানিশী নারীরা পানি অথবা এরকম জরুরি কাজের জন্য কেউ তাদেরকে দেখতো না, তারা কি করত, বিভিন্ন কাজের জন্য পানির জন্য তারা বাহির হতো। সেই সময় সেই যুগের দাসীরাও বাইর হইতো। তো সম্ভ্রান্ত নারীরা কি করত, একেবারে মাথা ঢেকে চেহারা সহ ঢেকে তারপরে তারা বাহির হতো। আর কিছু নর্মাল মহিলা যারা থাকতো, দাসী গোলাম, হ্যাঁ, এরা হয়তো মুখটা একটু খোলা রেখে বের হতো। তখন এই ভ্রান্ত মানুষগুলো এরা মনের খায়েশ অবৈধ পন্থা অবলম্বন করার জন্য, অবৈধ পন্থা ধরার জন্য, নারীদেরকে আক্রমণ করার জন্য সন্ধ্যায় বের হতো। যে নারীরা বের হয় তাই আমরাও বের হই, আক্রমণ করব অন্যায়ভাবে, নাউজুবিল্লাহ। তখন তারা কি করত, যাদের চেহারা খোলা তাদেরকে আক্রমণ করতো, মনে করতো তারা দাসী। আর যাদের চেহারা ঢাকনা তাদেরকে আক্রমণ করতো না। ঠিক এই মর্মে একটা হাদিস এসছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন, ওলামায়ে কেরাম বলেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাজিল করে বললেন যে তোমরা সবাই এই চেহারাটা ঢেকে রাখো, যাতে ওই ফাসেদগুলো, খারাপ মানুষগুলো তোমাদেরকে দেখে আকৃষ্ট হতে না পারে, যাতে খারাপ মানুষগুলো তোমাদেরকে দেখে অন্যায়ভাবে তোমাদেরকে আক্রমণ করতে না পারে, পুরুষ জানি তোমাদেরকে চিনতে না পারে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, এই আয়াত নারীদের বোরকা দিয়ে এবং মাথার কাপড় দিয়ে মুখটা ঢেকে রাখার জন্য। সুবহানাল্লাহ। আমরা সেটাকে কি করলাম? ভুল পথে চালিয়ে দিলাম। যাই হোক, তারপরে আমরা বাকি আলোচনাগুলো চলে যাই। পর্দা সম্পর্কে আরও যে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো, গুরুত্বপূর্ণ আয়াতগুলো এসেছে, আমরা সেইগুলো জানার দরকার। তারপরে আল্লাহ বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া উলা। এই আয়াতের আগে আরেকটা আলোচনা আমাদের করা দরকার। ওই যে একটু আগে আয়াতটা বললাম, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। এই আয়াতের ব্যাখ্যায় আরেকটা হাদিস এসেছে। আম্মা জান আয়েশা বলেন, যখন এই আয়াতটা নাজিল হলো, আল্লাহর হাবিব অত্যন্ত একটি মানে এমন একটা অবস্থা নিয়ে আমার কাছে আসলো যে একটু ভয়, আবার একটু কেমন একটা চেহারা, যেন আমি তার কথাটা, এই আয়াতটা তার স্ত্রীরা মানে কিনা, এরকম একটা মন মানসিকতা নিয়ে নবীজি আমাদের কাছে আসলেন। মানে আমার কাছে প্রথমে মা আয়েশা বলছেন, আমার কাছে প্রথমে আসলো। আসার পরে নবীজি বললেন, আয়েশা, আমি তোমাকে একটা কথা বলবো, তুমি তোমার মা বাবা তাদের সাথে আলোচনা করে, বুদ্ধি পরামর্শ করে, যোগ করে আলোচনা করে তারপরে তুমি উত্তরটা দিও, বুঝে শুনে উত্তরটা দিও। তখন আল্লাহ রাসূলের স্ত্রী আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন আপনি কি বলবেন, বলেন কি বলতে চান, আমি শুনছি। নবীজি বললেন, কুল্লি আজওয়াজিকা, আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন তোমাদেরকে বলার জন্য, আমার স্ত্রীদেরকে বলার জন্য, ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, আমি যেন আমার স্ত্রীদেরকে, আমার মেয়েদেরকে, আমার ইমানদাররা যেন আমার ইমানদারদের স্ত্রীদেরকে, মেয়েদেরকে যেন এই আদেশ দেয়, তারা যেন রাস্তায় বাইরে হইলে সারা শরীর যেন ঢেকে রাখে, মাথা যেন ঢেকে রাখে, মাথার কাপড় দিয়ে যেন চেহারাটাও ঢেকে রাখে। এই জন্য আমি তোমার কাছে এসেছি, এই আদেশটা আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ। তার কারণ সেই সময় রোম পারস্য এবং জাহেলি যুগের বেঈমানরা, কাফিরেরা, তাদের স্ত্রীরা আজকে আমাদের দেশে যেই নারীরা খোলামেলায় চলে চুল দেখিয়ে এবং পর্দা নাই, প্রসিদা নাই, বোরকা নাই, সারা শরীর কিছু ঢেকে কিছু দেখিয়ে রাস্তাঘাটে চলাফেরা করে, ঠিক তাদের মতো করে চলতো জাহিলি যুগের তারা। ওই তাদের অবস্থা হয়, তাদের সাদৃশ্য যাতে না থাকে, আমার আল্লাহ এই আয়াত যখন নাজিল করলেন, আল্লাহর নবী এভাবেই নরমভাবে এসে তার স্ত্রীদেরকে বললেন, আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবার সাথে এই নিয়ে আলোচনার কোনো প্রয়োজন নাই, আমি নিজেই ডিসিশন দিচ্ছি, সিদ্ধান্ত দিচ্ছি, আমি আল্লাহ এবং আল্লাহর রসুল এবং পরকাল তার সিদ্ধান্তকে আমি গ্রহণ করলাম এবং আর কোনো চিন্তার প্রয়োজন নাই, পরামর্শের প্রয়োজন নাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর এই আয়াত আমি মেনে নিলাম।
বাকি স্ত্রীদের সাথে আল্লাহ রাসূল যোগাযোগ করলেন, তাও সে মেনে নিল। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ বলছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন অকরনা, তোমরা থাকো, ফি বুয়ুতিকুম, অকরনা ফি বুয়ুতিকুম, আল্লাহ কোরআনে বুয়ুতিকুন্না, আল্লাহ কোরআনে বলেছেন, কি বলছেন? ফি মানে মধ্যে, বুয়ুতিকুন্না তোমাদের ওই স্ত্রী লোকেরা, মুমিনদের স্ত্রী লোকেরা, নবীর স্ত্রী লোকেরা, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো। সুবহানাল্লাহ। ওলা তাবাররজনা, এবং তোমরা প্রদর্শন করিও না, তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ওই জাহিলি যুগের জাহেলরা, জাহেলদের স্ত্রীরা, প্রাচীনকালের জাহেলি পন্থার রোম পারস্যের নারীরা, তারার স্ত্রীরা যেইভাবে জাহেলি পন্থায় অন্যায়ভাবে খোলামেলা হয়ে এবং নোংরাভাবে চুল দেখিয়ে অর্ধাঙ্গনী হয়ে এবং অর্ধ উলঙ্গনী হয়ে রাস্তায় চলাফেরা করে, তোমরা ওইভাবে জাহিলি যুগের, প্রাচীনকালের জাহিলি যুগের পন্থা অবলম্বন করে তোমরা রাস্তায় নেমো না, চলাফেরা করো না। তাবাররজনা মানে হচ্ছে প্রদর্শন করা। ওই দেখেন না আমাদের দেশে নারীরা প্রদর্শন করে, কিউট বডি প্রদর্শন করে, মানে সে রাস্তায় বেরিয়েছে, ওড়না নাই, মাথায় কাপড় নাই, আর সালোয়ার কামিজ যেটা পরেছে এটা একেবারে সাইজে ফিটফাট, মানে লুজ নয়, অঙ্গ প্রত্যঙ্গ অনুমান করা যায়, গলা দেখা যায়, বুক দেখা যায়, হাত দেখা যায়, চুল দেখা যায়, চেহারা দেখা যায়, পা দেখা যায়, নির্লজ্জ কোথাকার। এগুলো করতো প্রাচীনকালে। এই যে আল্লাহ বলছেন ওয়ালা তাবাররজনা, মানে প্রদর্শন করিও না। আমরা দেশে দেখেন না কিছুদিন আগে কুরবানি গিয়েছে, যে কুরবানির সময় অনেক ধনীরা চট্টগ্রামে বা ঢাকায় অনেকগুলো গরু কিনে, বড় একটা সুন্দর গরু কিনে এটাকে প্রদর্শন করা, মানে দেখায়, মানে দেখায় সে কত বড় গরু জবাই করবে, দেখেন না, এটাকে প্রদর্শন বলে, দেখানো, লোক দেখানো। আল্লাহ বলেছেন এই ওলা লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়া আন নাস। আল্লাহ কোরআনে বলেছেন তোমাদের দানগুলো, তোমাদের সদকাগুলো প্রচার করার মাধ্যমে, রিয়া আন নাসের মাধ্যমে তোমাদের সদকাগুলো নষ্ট করে দিও না। আজান কয়টা? 20। আচ্ছা আচ্ছা, তাহলে আমি শেষ করে দিতে হবে, আজানের সময় শেষ। বন্ধুরা, আমি সেই কুমিল্লা থেকে এসেছিলাম, সময় সংকীর্ণ এবং যেতেও হবে কাল, তাই যাই হোক আমি এসেছি যেহেতু, আপনারা খেয়াল রাখবেন, সুযোগ পাইলে অন্য কোথাও গভীর আলোচনা করব। আমি তাফসির মাহফিলে আলোচনা করি অনেক বছর যাবৎ এবং 3 ঘন্টা যাবৎ আলোচনা করি, অপ্রত্যাশিতভাবে আসা এবং আলোচনা করেছি যেগুলো মনে রাখবেন। আল্লাহ বলেছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, মুমিনদের স্ত্রী লোকেরা, মেয়েরা, তোমরা ঘরের মধ্যে থাকো এবং ওই জাহিলি যুগের মতন রোম পারস্যের কিসরা কায়সারের নারীদের মতো, প্রাচীনকালের জাহিলি পন্থার নারীদের মতো তোমরা তোমাদের শরীরকে প্রদর্শন করিও না, ঘরের বাহিরে বেরিও না, রাস্তায় বেরিও না, প্রদর্শন করো না, দেখাইও না, এবং তোমরা ঘরের মধ্যে থাকো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু মহিলা এসে বা একজন মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মুজাহিদরা যুদ্ধে যায়, যুদ্ধ করে, যুদ্ধ করতে চাই আমরাও, আমরা কি একটু যুদ্ধ করা দরকার না? মুজাহিদ হওয়া দরকার না? আল্লাহর পথে শহীদ হওয়া দরকার না? আল্লাহ রসুল বললেন, যেই নারী তার ঘরে থাকবে, পর্দা রক্ষা করবে, সতীত্ব রক্ষা করবে, পর্দায় থাকবে, মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যুদ্ধ করে মৃত্যুবরণ করার সওয়াব দিবেন, মুজাহিদদের সওয়াব দিবেন। বলেন সুবহানাল্লাহ। পর্দার আলোচনায় আমি শর্ট করে আয়াতগুলো বলে দিলাম। আরেকটা হাদিসে নবীজির সাহাবী, একজন অন্ধ সাহাবী নবীজির কাছে একদিন আসলো। তখন নবীজির দুইজন অথবা কয়েকজন স্ত্রী নবীজির কাছে ছিল। এবার নবীজি সাথে সাথে বলল, যাও যাও ভিতরে যাও, আব্দুল্লাহ ইবনে মাকতুম অন্ধ সাহাবী আসছে। স্ত্রীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সে তো অন্ধ সাহাবী এসেছে, তাতে কি, সে আমাদেরকে দেখবে না? নবীজি বললেন, না, সে না দেখুক, তোমরা তো দেখবে। তার মানে কোনো নারী পরনারীকে নিজেও দেখা যাবে না, কোনো পরনারী কোনো পরপুরুষকেও দেখা যাবে না। এই হলো পর্দার বিধান। একেবারে মূল কথাগুলো, হাদিসগুলো বলে দিলাম। এগুলো আরও বিশদ আলোচনা, অনেক আলোচনা, এগুলো আরও ঘন্টা টু ঘন্টা আলোচনা করতে হয়। যেহেতু এখন আজানের সময় হয়ে যাচ্ছে, আমি ইনশাল্লাহ সবার কাছে দোয়া চাই। সেই কুমিল্লা থেকে এসেছি, আমরা যদি আশেপাশে সুযোগ পাই বিশদ আলোচনা করব, ব্যাখ্যা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।